দৌলতপুরে ইউপি চেয়ারম্যানকে নিজ কার্যালয়ে খুন। কুষ্টিয়ার দৌলতপুরে ফিলিপনগর ইউনিয়ন পরিষদেও চেয়ারম্যান নঈমুদ্দিন সেন্টুকে নিজ কার্যালয়ে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। তিনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি। সোমবার বেলা 11:30টায় ফিলিপনগর ইউনিয়ন পরিষদে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন কুষ্টিয়ার অতিরিক্ত পুলিশ সুপার পলাশকান্তি নাথ। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা বলছেন, প্রতিদিনের মতো সকালে ইউনিয়ন পরিষদের কার্যালয়ের নিজ কক্ষে বসে পরিষদের কাজ করছিলেন চেয়ারম্যান নঈমুদ্দিন। বেলা 11:30টার দিকে চেয়ারের পেছনে থাকা জানালা দিয়ে দুর্বৃত্তরা তাকে কয়েক রাউন্ড গুলি করে। গুলির শব্দে আশেপাশের লোকজন ছুটে আসলে তাদের লক্ষ্য করেও গুলি চালায় দুর্বৃত্তরা। পরে স্থানীয়রা চেয়ারম্যানের কক্ষে তালা দিয়ে রাখে। এ ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাংবাদিকেরা ছবি নিতে গেলে তাদের উপর চড়া হয় একটি পক্ষ। দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি রেজা আহমেদ বাচ্চু মোল্লা গণমাধ্যমকে বলেন, চেয়ারম্যান নঈমুদ্দিন সেন্টু একসময় উপজেলা বিএনপির সহসভাপতি ছিলেন। দীর্ঘদিন থেকে তিনি আর দলীয় রাজনীতি করেন না। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.